নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো আপনার পূর্বপুরুষের জমি, সেই জমি অন্য কেউ দখলে রয়েছে, আপনি কিভাবে সেই জমি পুনরুদ্ধার করতে পারেন এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে বলে রাখি যে আপনারা জানেন যে অনেক জমি থাকে যে জমিগুলো হয়তো আপনাদের নামে রেকর্ড রয়েছে, কিন্তু আপনারা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। এ বিষয়টা হয় পরবর্তী সময় যখন আপনারা জানতে পারেন বা আগে থেকে যারা জানেন তারা গিয়ে দেখেন আপনাদের সেই রেকর্ডীয় জমি অন্য কেউ ভোগ দখল করে খাচ্ছে। এবার তখন আপনারা যদি সেই জায়গায় আপনারা প্রবেশ করেন বা যেতে চান তখন কিন্তু অশান্তি বাঁধে। এবার কিভাবে অশান্তিটা বাঁধে, যিনি দখলকারী তিনি কিন্তু এটা মেনে নিতে পারেন না যে জমির আসল মালিক এসে তাদের কাছে এখন ওই জমি মালিকানা দাবি করবে, এটা কিন্তু দখলকারী তখন মানতে পারে না। আবার অনেক সময় হয় কি, যারা জানে বিষয়টা যে ভোগ দখলকারী ওখানে অলরেডি আছে, অনেকে যায় না সেই জায়গাতে, এরকমও আছে। কিছু কিছু এলাকা বেশিস আছে, হয়তো আপনি অন্য জায়গায় বসবাস করেন এবং আপনার যে পূর্বপুরুষের জমি আরও অন্য গ্রামে বা অন্য শহরে ছিল এবং সেই জায়গায় আপনি যখন দখল করতে যাচ্ছেন, দখলকারী তখন কিন্তু অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে আপনার দিকে মানে ছুটে আসে, তখন কিন্তু মুশকিল হয়ে যায়। এবার বিষয়টা হলো আপনি এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে নিজের জমিটা উদ্ধার করবেন কি করে? রেকর্ডে তো আপনার পূর্বপুরুষের নাম আছে, একটু শিওর। এবার দেখুন, প্রথমত অনেক দখলকারী বলে কি যে আমি আপনার পূর্বপুরুষের কাছ থেকে জমিটি কিনে নিয়েছি কিন্তু রেকর্ড করেননি। যদি এই রকম কথা বলে তাহলে আপনাকে প্রথমত আপনি ওই প্লটের যত তথ্য রয়েছে সেই তথ্যগুলো আপনাকে কালেকশন করতে হবে। প্রথমত আপনার পূর্বপুরুষ যে রেকর্ড আছে সেই রেকর্ডটা আপনাকে কনফার্ম ঠিক করে নিতে হবে এবং দ্বিতীয়ত রেজিস্ট্রি অফিসে ওই প্লট নম্বর অনুযায়ী যে এই জমির কোনো বৈধ দলিল রয়েছে কি না রেজিস্ট্রি অফিসে আপনারা কিন্তু খোঁজ নিতে পারেন। এইবার রেজিস্ট্রি অফিসে যদি খোঁজ নিয়ে দেখেন ওই প্লট নম্বরে একবারে লেটেস্ট যে দলিল ইস্যু হয়েছে সেই দলিলটি আপনার পূর্বপুরুষের নয়, তাহলে কিন্তু বুঝতে হবে যে সেখানে কিন্তু জমিটি বিক্রি হয়ে গেছে, এটা বুঝতে হবে আপনার পূর্বপুরুষই হয়তো বিক্রি করে দিয়েছে। আর যদি দেখা যায় সেখানে প্লট নম্বর অনুযায়ী সার্চ করে, মৌজা নম্বর অনুযায়ী সার্চ করে রেজিস্ট্রি অফিসে আপনার পূর্বপুরুষের নাম সেখানে পাওয়া যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে জমিটি কিন্তু আপনার পূর্বপুরুষ বিক্রি করেনি, এটা একটা ফ্যাক্ট। এইবার এই যে সার্চের বিষয়টা বলছি, এই সার্চ কিন্তু বিএলও এই রেজিস্ট্রি অফিসে, বিএলওর অফিস নয়, রেজিস্ট্রি অফিসে করা কিন্তু খুব কঠিন কাজ। এটা যারা ওখানকার মোহরি রয়েছে তাদের মাধ্যমে কিন্তু কাজটা করতে হয়, আপনাকে কিন্তু কোনো অফিসার বা কেউ সেটা জানাবে না। এবার আপনারা বলতে পারেন আমরা আরটিআই করতে পারি। দেখুন, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট দু হাজার পাঁচ, এটা আপনারা করতেই পারেন, কিন্তু সেখানে অনেক তথ্য জানানো হয় না। তবে আরটিআই আপনারা করতে পারেন রেজিস্ট্রি অফিসে, যে এই প্লট নম্বরে, এই মৌজা নম্বরে যে লেটেস্ট did কবে ইস্যু হয়েছে এবং কার নামে ইস্যু হয়েছে, এটা বলতে পারেন। তথ্য জানার অধিকার আপনি বলতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু তাছাড়া কিন্তু মোহরির মাধ্যমে আপনাকে বিষয়টা উত্থাপন করতে হবে। এ তো গেল একটা একটা দিক। এইবার আপনি যখন নিশ্চিত হয়ে গেলেন যে ওই জমি বিক্রি করেনি আপনার পূর্বপুরুষ এবং অন্য কেউ ভোগ দখল করছে, এবার আপনি যখন দখলের জন্য যাবেন তখন কিন্তু দখলকারী সরবে না। এবার যদি এই মুহূর্তে আপনি একটি ভুল করে ফেলেন, সেটি হলো কি ভুল এটি? যদি আপনি দখলকারীকে গায়ের জোর দিয়ে তুলতে চান তাহলে কিন্তু দখলকারী একটি কেস করতে পারে, যে কেসের কথা আমার অনেক ভিডিওতে রয়েছে, আপনারা জানেন। বারো বছরের অধিক যদি কেউ কোনো জমি দখল করে থাকে তাহলে সে জমির মালিকানার দাবি জানাতে পারে। কিন্তু কখন জানাতে পারে? যখন আসল মালিক তাকে জমি থেকে উৎখাত করার চেষ্টা করে, অর্থাৎ তাকে উৎখাত করে দেয়। যদি উৎখাত করে দেয় তখন কিন্তু সে ওই মামলাটা করতে পারে দখলকারী। সেজন্য এই বিষয়ে একটু সতর্ক থাকতে হবে আপনাকে। প্রথমত কি করতে হবে, আপনাকে আইনের সহায়তা নিতে পারেন। যদি আইনি সহায়তা নেন তাহলে একটা লিগ্যাল নোটিশ দখলকারীকে পাঠাবেন। দখলকারী তাতেও যদি কোনো রেসপন্স না করে তাহলে আপনি কিন্তু আদালতে গিয়ে সেই জমির দাবি করতে পারেন। এইবার কি হলো, অনেক সময় মিউচুয়ালেও ব্যাপারটা সমাধান করা যায়। যদি দেখা যায় আপনি সেই জায়গায় ওই যিনি দখলকারী আছেন দখলকারীকেই বিক্রি করতে চাইলেন এবং বললেন যে আপনি রেজিস্ট্রি করে নেন, এটাও কিন্তু আপনি করতে পারেন, কিন্তু এই ফর্মুলা কাজ করে না। আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে যারা দখল করে থাকে তারা কিন্তু এই সব ফর্মুলা মানে না, তারা তারা কোনো ফর্মুলাই মানে না। হ্যাঁ, এইবার আপনারা আইনগত যে বিষয়টা চলে আসি, আইনে আপনি যখন গেলেন যে এই জমি আমার পূর্বপুরুষের, তখন কিন্তু দখলকারী বলবে যে আমি দীর্ঘ এত যাবৎ পনেরো বছর, কুড়ি বছর বা চল্লিশ বছর যাই হোক আমি এখানে বাস করছি, আমাকে কিন্তু ইন্টারাপ্ট করা হয়নি এবং বারো বছর কিন্তু কন্টিনিউ আমি থেকেছি, এটা কিন্তু ও প্রুভ করার চেষ্টা করবে। এবং সেজন্য কি ওই জমিতে যে উনি বাড়ি তৈরি করেছেন, ইলেকট্রিক বিল করেছেন, ইলেকট্রিক বিল আছে, এইগুলো দেয়, তারপরে যদি জলের লাইন থাকে জলের যদি কোনো ট্যাক্স দেয় বা যা যা ট্যাক্স হয়, বা পঞ্চায়েতকে ট্যাক্স দেয়, বাড়ির ট্যাক্স দেয়, এগুলো যদি হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে আদালত বিচার বিবেচনা করে দেখবে। কিন্তু এক্ষেত্রে আপনি যেহেতু তাকে বারো বছরের আগে তোলার চেষ্টা করেননি, তাই কিছুটা হলেও যিনি দখলকারী রয়েছেন তিনি কিন্তু ওই ব্যাপারটা সুযোগ নেওয়ার চেষ্টা করবে। কিন্তু যদি কৃষি জমি হয়, ভোগ দখলকারী, তাহলে এই কথাটা আপনাকে প্রুভ করতে হবে যে আপনার পূর্বপুরুষ তার পূর্বপুরুষকে ভোগ দখলের জন্য, অর্থাৎ ভাগ চাষি যেটা বলে, ভাগ চাষি হিসেবে সেই জমি চাষ করতে দিয়েছিল এবং জীবিকা নির্বাহের জন্য দিয়েছিল। কিন্তু বর্তমানে পূর্ব তাদের যে সিচুয়েশন বা তাদের যে অবস্থা, যিনি দখল করে আছে, তারা ওই জমির উপর নির্ভরশীল নয় বা ওই জমি থেকে তারা আয় করে না, তারা কেউ হয়তো ব্যবসা করে, তারা হয়তো কেউ চাকরি করে, তাই জমিটার পূর্ণ দখল মালিকের পাওয়া উচিত। তখন কিন্তু আদালত মালিকের পক্ষেই রায় দেবে। কৃষি জমি যদি হয় এবং সেই জমির উপর যারা দখল করেছে তারা যদি নির্ভর না করে, অর্থাৎ তাদের কোনো আয় ওই জমি থেকে যদি না আসে, তাহলে কিন্তু তাদেরকে আদালতের নির্দেশে তখন উঠতে হবে। আর আমি যে বারো বছরটা বারবার বলি সেটা কিন্তু আপনারা গুলিয়ে ফেলবেন না, এটা কিন্তু সুপ্রিম কোর্টের রায় আছে, সেখানে পরিষ্কার বলা হয়েছে আগে যদি দখলকারীকে জোরপূর্বক তুলে দেওয়া হয়, সে পনেরো বছর হোক কুড়ি বছর হোক, তারপরে জোরপূর্বক মালিক যখন জানতে পারলো তখন তুলে দিল তাকে, তখন কিন্তু ওই আইনটা লাগু হয়, তখন দখলকারী কোর্টে গিয়ে আবেদন করতে পারে। এইবার আসি, যখন আপনার সমস্ত কিছু হয়ে গেল, কোর্ট আপনাকে পারমিশন দিয়ে দিল, তাও দখলকারী উঠছে না, তখন কিন্তু আপনাকে সেই কোর্ট অর্ডার নিয়ে স্থানীয় থানায় যেতে হবে। স্থানীয় থানা বা প্রশাসন যারা রয়েছে তারা কিন্তু সেই দখলকারীকে ওই অর্ডার অনুসারে তুলে দিতে পারবে, বা যদি সে অবৈধ কোনো কনস্ট্রাকশন করে সেই জায়গাতে সেটাও রুখে দিতে পারবে। কিন্তু কাজটা মুখে যতটা বলা সহজ, কিন্তু বাস্তবে করা খুবই কঠিন। এরকম অসংখ্য জমি রয়েছে, আসল মালিকরা সেই জমির আলেই যেতে পারে না, কিংবা সেই জমির সীমানাতেই যেতে পারে না আসল মালিকরা। ভোগ দখলকারীরা ভোগ দখল করছে দিনের পর দিন, বছরের পর বছর।
এইভাবে কিন্তু চলছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।